তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। ওরে বাবা ওরে বাবা, একটা ছেলে নাচে আর পিঠা বেচে। আপনারা কি এটা দেখেন নাই যুবকেরা? ছেলেরা যুবক যুবক ছেলে ছেলে হইয়া নাচে আর পিঠা বিক্রি করে। ওই তুরস্কের ভিতরে যখন নাচে আর আইসক্রিম বিক্রি করলো, আল্লাহ পাক সেখানে এমন ভূমিকম্প দিল, পাঁচতলার মালিক 5 মিনিট পর বলতেছে, আমি 5 মিনিট আগে পাঁচতলার মালিক ছিলাম, এখন আমি 5টি রুটিরও মালিক না। পৃথিবীর ভিতরে যখন বেশি বেশি নাচনেওয়ালা লোক বেড়ে যাবে, তখন ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওই ভূমিকম্প পর আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে ফু দিতে বলবে। সিংগায় যখন ফু দিবে, তখন পৃথিবীর ভিতরে যত পাহাড় আছে, পৃথিবীর ভিতরে যত বিল্ডিং আছে, গাছপালা সবকিছু আল্লাহর হুকুমে সিংগার ফুতে শুধু উঠতে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। পাহাড়গুলো ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় পাহাড়গুলো এবং বড় বড় বিল্ডিং গুলো আল্লাহর হুকুমে জমিনের ভিতরে ঢুকিয়া যাবে। গাছপালা সব কিছু জমির ভিতরে ঢুকিয়া যাইবে। দ্বিতীয়বার যখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম ফু দিবে, তখন ওই জমিনের মধ্য থেকে আল্লাহর হুকুমে সব গুপ্তধন সব বের হইয়া যাবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বিভিন্ন দেশে ভূমিকম্প হয়, ভূমিকম্প হওয়ার পর বিল্ডিং গুলা জমিনের ভিতরে ধসে যায়। এ যুবক ভাই উঠলি কেন? তোমার পক্ষে কথা হবে যুবক। ওই নাচে আর সানাসুর বিক্রি করে তোমরা সেটা দেখতে ভালো লাগে।
কথা কয়,
ওটা হলো কিয়ামতের আলামত। নাচে আর সানাসুর বিক্রি করে কিয়ামতের আলামত। গান গায় আর সানাসুর বিক্রি করে, আইসক্রিম বিক্রি করে কিয়ামতের আলামত। জিনা ব্যভিচার শুধু বাড়িয়েই যাইতেছে। যদি ওয়াজ মাহফিল না হয় তাহলে যুবকেরা কিভাবে সঠিক পথে আসবে? মুরব্বীরা কিভাবে ঈমান আমল নিয়ে হেফাজতে থাকবে? এই মাদ্রাসার মাহফিলে যারা আজকে উপস্থিত হইলেন, মহান আল্লাহ আপনাকে সিনাকে হেদায়েতের নূর দিয়া খুলে দেওয়ার কারণে আজকে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসিয়া বসার তৌফিক আল্লাহ দান করলো। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, যার সিনাকে মহান আল্লাহ ইসলামের নূর দিয়া খুলিয়া দিল, তার জন্য, ইমানদারের জন্য, যার সিনাকে মহান আল্লাহ ইসলামের নূর দিয়া খুলিয়া দিলেন, তার জন্য মাহফিলে আসা সম্ভব, তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আজান দিলে হাজিরা দেওয়া সম্ভব, তার জন্য তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা পড়া সম্ভব, তার জন্য হাঁটা চলা সব সময় মালিকের জিকির করা সম্ভব, তার জন্য গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, শরহে সদর, যার সিনাকে মহান আল্লাহ ইসলামের জন্য খুলে দিয়েছেন, ওই ইসলামের নূর তার সিনার ভিতরে দিয়ে দেওয়ার কারণে সে ইসলামের নূরের হেদায়েতের উপর চলতে চলতে তার জন্য আল্লাহর জান্নাতে যাওয়া হলো সম্ভব। অনেক ইমানদারের ইমানকে মহান আল্লাহ ইসলামের নূর দিয়া খুলে দিয়েছেন। এই কারণে ইমানদারের কাছে আমার একটা আকুল আবেদন রইল, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটা বেশি বেশি ইমানদারেরা পড়বেন, তাহলে মহান আল্লাহ আপনার সিনাকে মহান আল্লাহ ইসলামের নূরের জন্য খুলে দিবেন। এই ইসলামের নূরের পথের উপর আপনি চলতে চলতে আল্লাহর জান্নাতে যাওয়া সহজ। ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ পাক এই পৃথিবীর ভিতরে ভূমিকম্প দিবে, সেই কথাও আলোচনা হইল। এই পৃথিবীর ভিতরে মানুষে মদ খায়, এই মদ খাওয়ার একটা কারণ হলো অতি তাড়াতাড়ি কিয়ামত আগমন। এই দেখেন একটা লোক মদ খাইতে খাইতে রাস্তার পারে ঘুরতেছে, ঘুরিয়া এক পর্যায়ে একটা খাম্বার কাছে যাইয়া বলতেছে, বেটা সর রাস্তার পাশ থেকে। মদ খাইয়া মাথা ঘুরায়। মুরব্বী ভাই খেয়াল করেন, মদ খাইয়া কি মাথা ঘুরায়। খাম্বার কাছে যাইয়া কয়, লাথি দিয়া কয়, সর বেটা, তুই রাস্তার পাশে বসিয়া রইছ, দাঁড়ায় রইছ, আমি যাইতে পারি না। খাম্বারে কয় সর বেটা। মদ খাওয়ার কারণ কি? মাথা মাতাল ঘোরে। তো খাম্বারে দিছে লাথি, সর, গেছে ড্রেনের ভিতরে হরিয়া, মদখোর সেখানেই মারা গেল। পৃথিবীর ভিতরে মদ খানেওয়ালা, নেশা করনেওয়ালা, জিনাকারিনী লোক, আর পৃথিবীর ভিতরে নাচনেওয়ালা লোক বেশি বেশি বের হয়ে যাবে। তখন একদিন হঠাৎ করে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দেবে, সিং।